আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়ের সুন্দর একটা দিন। ওই দিনটা আমরা কি কি করলাম, দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা কিছু ছবি তুলছি, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা একটা সুন্দর কেক আনছি।
আর আজকে আমার মেয়ের পাঁচ মাস পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্লগগুলো অনেক দিন আগের, এখন আলহামদুলিল্লাহ আমার মেয়ের নয় মাস।
যখন
আমার মেয়ের পাঁচ মাস পূর্ণ হয়েছিল তখন অবশ্য আমি মেয়েকে ভিডিওতে আনতাম না, তাই আপনাদের সাথে ব্লগগুলো আর শেয়ার করা হয়ে ওঠেনি। এখন যেহেতু আনতেছি ভাবলাম আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করে দিই। আপনারা যদি এরকম ভিডিও পছন্দ করেন অবশ্যই প্রতিটা মাসের ব্লগগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এগুলা ব্লগ জমা পড়ে আছে, যদি আপনারা চান আমি শেয়ার করে দিব, তার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকালবেলায় আমি মেয়েকে সাজুগুজু করে রেডি করে দিছিলাম, তারপর তো মেয়ের সাথে একটু খেলা করতেছিলাম। আমার মেয়ে তো এটা খুব বেশি পছন্দ করতেছিল, হাত দিয়ে ধরতেছিল। মাশাআল্লাহ ফাইভ মান্থের কেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি যেহেতু প্রতি মাসেই একটা করে কেক নেই, তো আমি কেক টেক থেকেই কেক নেওয়ার চেষ্টা করি। কেকগুলো খেতেও কিন্তু বেশ মজা, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আজকের কেকের কালারগুলো কিন্তু অনেক কিউট ছিল। আমার মেয়ের আজকের ড্রেসের সাথে ম্যাচিং করে আজকের কেকের কালারটা দেওয়া হয়েছিল। এদিকে আমার মেয়ে খেলা করতে করতে ঘুমাই গেছে। এখন যেহেতু আমার মেয়ে ভালোই নড়াচড়া শিখে গেছে, মনের মতো করে আর ছবি তোলা হয় না, তাই ভাবলাম ঘুমের মাঝে আজকে একটু ছবি তুলে নিই। তারপর প্রতি মাসে যে টেনশনটা থাকে যে কি থিম দিব বুঝতেছিলাম না, হঠাৎ করে ভাবলাম চুড়ি দিয়ে। যখন আমরা সাদা চুড়ি নিলাম দেখলাম না ছবি ভালো আসতেছিল না বা ভিডিও ভালো আসতেছিল না, তো তারপর আমরা ব্ল্যাক কালারের চুড়ি নিলাম। আর এই তো চুড়ি দিয়ে আমার মেয়ের থিমটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর ভাবলাম যে চাদরের মধ্যে ভালো আসতেছিল না, আমরা একটু টাওয়াল বিছিয়ে নিব, তার আগে কিছু ছবি তুলে নিলাম।
আমার মেয়েকে সবাই মাশাআল্লাহ বলে দিবেন কিন্তু। তারপর আমরা সুন্দর দেখে একটা টাওয়াল বিছাই নিলাম। তারপর আমরা যতবারই টাওয়াল বিছাইতেছিলাম ততবারই আমার মেয়ে এলোমেলো করে দিতেছিল। টাওয়ালের উপরে আবারও আমরা ফাইভ লিখে দিলাম এবং সাথে তার দুইটা ব্রাশ এবং চিরুনি দিয়ে দিলাম। তারপর আবারও আমরা তারে টুকটুক করে কিছু ছবি তুলে নিলাম এবং ভিডিও করে নিলাম। তারপর ভাবলাম আবারও একটা ড্রেস চেঞ্জ করে দেই, তো এই ড্রেসটা চেঞ্জ করে দেওয়ার পরে আমরা আবারও কিছু ছবি তুলে নিলাম। আমার মেয়ে তো কেক তখন এতটা বুঝতো না, তবে এখন মনে হয় একটু একটু বুঝতেছিল, তাই বারবার কেকটাকে দেখতেছিল। তারপর ভাই বন্ধুজনের কিছু ছবি তুললাম, তাদের সাথে আমিও একটু ক্যামেরা বন্দি হয়ে গেলাম। আপনারা যারা এক থেকে চার মাসের ব্লগের ভিডিওগুলো দেখতে চাইতেছেন তারা আমার এই পেজে দেওয়া আছে, অনেক আগে আপলোড করা হয়েছিল, দেখে নিতে পারেন। আর যেগুলো বাকি আছে চাইলে আমি আপলোড করে দিতে পারি, যদি আপনারা চান দেখতে অবশ্যই কমেন্ট করবেন। চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলেও দেখে নিতে পারেন। আমার YouTube channel Onni Adil Vlogs, চাইলে আপনারা একটু চেক আউট করে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক তো ছবি তোলা হইলো, এবার আমরা কেক কাটবো। ভাই বোন দুজনেই ম্যাচিং ব্ল্যাক ড্রেস পরছে। আমার মেয়েটা তখনও ভাইকে ভালো করে চিনতো না, তাই একটু কান্না করতেছিল। এখন আলহামদুলিল্লাহ ভাইকে ভালো করেই চিনে এবং ভাই বোনের মধ্যে ভালোবাসাটাও অনেক বেশি। আপনারা সবাই আমার ছেলে মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। নতুন একটা ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।